সখার প্রতি আবৃত্তি করে শোনাবেন শ্রী অরূপ কুমার মাইতি, শিক্ষক, গোবিন্দপুর আনন্দময়ী প্রাথমিক বিদ্যালয়, পূর্ব মেদিনীপুর। এবং আমাদের Ramakrishna Math Math Chandipur শাখার পক্ষ থেকে ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের মঠের পরম পূজ্যপাদ অধ্যক্ষ মহারাজজি স্বামী নিশ্চয়ানন্দজি মহারাজ ওনাকে বরণ করলেন। এখন আবৃত্তি পরিবেশিত হবে।
ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। মঞ্চে উপবিষ্ট কাঁথি রামকৃষ্ণ মিশনের সম্পাদক মহারাজ, মঞ্চে উপবিষ্ট এই মঠ চণ্ডীপুর রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ মহারাজ এবং এই মঠ চণ্ডীপুরেরই আরেকজন অন্যতম সন্ন্যাসী স্বামী নিত্যদেবানন্দজি মহারাজের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী উপলক্ষে এখানে যে যুব সম্মেলন হচ্ছে, সেই সম্মেলনে আমি উপস্থিত থাকতে পেরে নিজেকে খুবই ধন্য এবং কৃতার্থ মনে করছি। মহারাজ আমাকে সখার প্রতি কবিতাটি আবৃত্তি করে শোনাতে আদেশ করেছেন, তো আমি এই স্বামী বিবেকানন্দের বিখ্যাত এই কবিতা আমি আপনাদের সামনে আবৃত্তি করে শোনাচ্ছি। এই কবিতাটি স্বামীজি যখন লিখেছিলেন তখন কিন্তু তিনি বিশ্ববিখ্যাত বিবেকানন্দ হননি, তার আগেই লেখা, অর্থাৎ আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে শিকাগোতে গিয়ে তিনি যে বিখ্যাত হয়েছিলেন, সেই চিকাগো বক্তৃতার আগের এই লেখা। তখন তার বয়স তিরিশ বছর, সেই সময়কার এই কবিতাটা লেখা। মানে বিশ্ববিখ্যাত বিবেকানন্দের লেখা কিন্তু নয়, এটা নরেন্দ্রনাথ দত্তেরই লেখা। সখার প্রতি। আধারে আলোক অনুভব, দুঃখে সুখ, রোগে স্বাস্থ্য ভান, প্রাণ সাক্ষী শিশুর ক্রন্দন, হেথা সুখ ইচ্ছমতিমান, দ্বন্দ্ব যুদ্ধ চলে অনির্বার, পিতা পুত্রে নাহি দেয় স্থান, স্বার্থ স্বার্থ সদা এই রব, হেথা কোথা শান্তির আকার, সাক্ষাৎ নরক স্বর্গময়, কে বা পারে ছাড়িতে সংসার? কর্মপাশ গলে বাঁধা যার, কৃতদাস বল কোথা যায়? যোগ ভোগ গার্হস্থ্য সন্ন্যাস, জপ তপ ধন উপার্জন, ব্রত ত্যাগ তপস্যা কঠোর, সব মর্ম দেখেছি এবার। জেনেছি সুখের নাহি লেশ, শরীর ধারণ বিড়ম্বন। যত উচ্চ তোমার হৃদয়, তত দুঃখ জানিও নিশ্চয়। হৃদিবান নিঃস্বার্থ প্রেমিক, এ জগতে নাহি তব স্থান। লৌহ পিণ্ড সহে যে আঘাত, মর্মর মূরতি তাকি সয়? হও জড়প্রায় অতি নীচ, মুখে মধু অন্তরে গরল। সত্যহীন স্বার্থপরায়ণ, তবে পাবে এ সংসারে স্থান। বিদ্যা হেতু করি প্রাণপণ, অর্ধেক করেছি আয়ুক্ষয়। প্রেম হেতু উন্মাদের মতো প্রাণহীন ধরেছি ছায়ায়। ধর্মতরে করি কত মত, গঙ্গা তীর শ্মশান আলয়। নদী তীর পর্বত গহ্বর, ভিক্ষাসনে কত কাল যায়। অসহায় ছিন্ন বাস ধরে দ্বারে দ্বারে উদর পূরণ। ভগ্ন দেহ তপস্যার ভারে কি ধন করিন উপার্জন? শোনো বলি মরমের কথা, জেনেছি জীবনে সত্য সার। তরঙ্গ আকুল ভবঘোর, এক তরি করে পারাপার। মন্ত্রতন্ত্র প্রাণ নিয়মন, মতামত দর্শন বিজ্ঞান, ত্যাগ ভোগ বুদ্ধির বিভ্রম, প্রেম প্রেম এই মাত্র ধন। জীব ব্রহ্ম মানব ঈশ্বর, ভূত প্রেত আদি দেবগণ, পশু পক্ষী কীট অনুকীট, এই প্রেম হৃদয়ে সবার। দেব দেব বলো আর কেবা, কেবা বলো সবারে চালায়। পুত্র তরে মায়ে দেয় প্রাণ, দস্যু হরে প্রেমের প্রেরণ। হয়ে বাক্য মন অগোচর, সুখ দুঃখে তিনি অধিষ্ঠান। মহাশক্তি কালী মৃত্যুরূপা, মাতৃভাবে তাঁরই আগমন। রোগ শোক দারিদ্র যাতনা, ধর্মাধর্ম শুভাশুভ ফল, সব ভাবে তাঁরই উপাসনা। জীবে বলো কেবা কিবা করে?
ভ্রান্ত যেই ভ্রান্ত সেই যে বা সুখ চায়, দুঃখ চায় উন্মাদ সেজন, মৃত্যু মাগে সেও যে পাগল, অমৃতত্ব বৃথা কিঞ্চন। যত দূর যত দূর যাও বুদ্ধি রথে করি আরোহণ, এই সেই সংসার জলধি দুঃখ সুখ করে আবর্তন। পক্ষহীন শোনো বিহঙ্গম, এ যে নহে পথ পালাবার, বারংবার পাইছ আঘাত, কেন করো বৃথায় উদ্যম? ছাড়ো বিদ্যা জপ যজ্ঞ বল, স্বার্থহীন প্রেম যে সম্বল। দেখো শিক্ষা দেয় পতঙ্গম, অগ্নিশিখা করি আলিঙ্গন, রূপমুগ্ধ অন্ধ কীটাধম, প্রেমমত্ত তোমার হৃদয়। হে প্রেমিক, স্বার্থ মলিনতা অগ্নিকুণ্ডে করো বিসর্জন, ভিক্ষুকের কবে বল সুখ, কৃপাপাত্র হয়ে কিবা ফল? দাও আর ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয়ে সম্বল। অনন্তের তুমি অধিকারী, প্রেম সিন্ধু হৃদে বিদ্যমান, দাও দাও যে বা ফিরে চায়, তার সিন্ধু বিন্দু হয়ে যান। ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ কর সখে এ সবার পায়। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই কবিতাটি পাঠ করে আমি নিজে খুবই কৃতার্থ মনে করছি আজকের দিনে।